তা খাইয়ে এক মাস পরেই আমরা উপকার পেয়েছি। ডাক্তার বললো রিপোর্ট সব ভালো, বলেছিল স্পেস মেকআপ বসাতে
কিন্তু বসাতে হয়নি।
না, বসাতে হয়নি। পরের মাসে গেছি, বলেছে রিপোর্ট সব ভালো, কিচ্ছু।
কোথা থেকে আসছো?
আমি বর্ধমান ভাতশালা থেকে।
বর্তমান। আগে এসেছিলে?
হ্যাঁ, আগে এসেছিলাম, 6 মাস আগে এসেছিলাম।
6 মাস আগে। পুরো চেঞ্জ, হাত পেস মেকআপ বসাতে হলো না। মা আছে? বড় মায়ের জন্য মিষ্টি এনেছে, মায়ের জন্য সোনপাপড়ি মিষ্টি। তাই সবাই বলুন জয় মা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ছিলেন, মা আছেন, মা যুগে যুগে থাকবেন। কৃষ্ণকালী মা খালি হাতে কেউ যদি আসে তাহলে ভরা হাতে যাবে। মায়ের কাছে কিছু বলতে হয় না, মা অন্তর্যামী। আর কৃষ্ণকালী মা আজকে সবার ভক্তের কাছে হৃদয়ে হৃদয়ে লেখা আছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই মায়ের কাছে কিচ্ছু বলতে হয় না, বুক মুখ ফুটে মাকে মনে মনে জানান, মা সব দেবে। মাকে দেখি।